জীবনসঙ্গী মানে শুধু সঙ্গী নয়, জীবনের সমস্ত প্রতিকূলতাকে জয় করবার শক্তি। Hey my beautiful viewers, good morning. আমি পিঙ্কি, আমার চ্যানেল Agnisha Roy-এর নতুন একটা ঝাঁ চকচকে ভ্লগে তোমাদের জানাই অনেক অনেক welcome. এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। সকাল সকাল আজ পুজোর ফুলগুলো তুলে নিচ্ছি। আর গাছে দেখো একদমই ফুল হয়নি। একটা সময় এত ফুল হতো যে বাজার থেকে কোনো ফুল কিনতেই হতো না। ফুল তুলে নিয়ে আজ আর কোনো এক্সারসাইজ নয়, পিঠে ব্যথাটা কিন্তু এখনও আছে। এরপর চলে এলাম বেডরুমে। আর আজকে দেখো বেড কভারটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি। যা গরম পড়ছে, দুদিন ছাড়া ছাড়া বেড কভার না চেঞ্জ করলে কিন্তু একদম হচ্ছে না, পুরো আঠা আঠা হয়ে যাচ্ছে। এবার চলো তাহলে আজকের টপিকটাকে যাই। বন্ধুরা, স্বামী স্ত্রী সম্পর্কটাকে এমনভাবে মজবুত করতে হবে যেন তৃতীয় কেউ তোমাদের মধ্যে ঢুকতেই না পারে। তৃতীয় কেউ কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নয়, সে যে কেউ হতে পারে। দাম্পত্যের প্রধান চারটি মন্ত্র কি বলতো? বিশ্বাস, ভালোবাসা, বন্ধুত্ব, যত্ন। পার্টনারকে সবসময় বিশ্বাস করতে হবে, তবে অন্ধের মতো একেবারেই নয়। বিয়ের প্রথম প্রথম আমরা একে অপরের যেমন বন্ধু থাকি তেমন বন্ধু থাকতে হবে সারাটা জীবন, যাতে পার্টনার মন খুলে তার সমস্ত সমস্যা, আনন্দ সবটা তোমার সাথে ভাগ করে নিতে হবে। সপ্তাহে একদিন পার্টনারকে নিয়ে ফুচকা খেতে গেলেন, নাইবা হলো বড় রেস্তোরাঁ, মাঝে মাঝে ছোট ছোট গিফট, টিপের পাতা বা নেল পালিশ। পার্টনারের যদি কোনো খারাপ সময় আসে, শারীরিক অসুস্থতা কিংবা ফিনান্সিয়াল প্রবলেম, হাতে হাত রেখে বলতে হবে সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। আর মেয়েরাও জানো তো, তুমি তো জানো যে তোমার পার্টনার নিজের জন্য কিচ্ছু কেনে না, তুমিও নয় তার জন্য কিনে আনতে পারো ওয়ালেট। উপহার তা যে কোনো মূল্যের হতে পারে। সবসময় দায়িত্ব নিতে হবে যে শুধু ছেলেদেরই, তা কিন্তু নয়। সম্পর্কের দায়ভার বর্তায় দুজনেরই ওপর। এই ছোট ছোট জিনিসগুলো যদি তোমরা বাঁচিয়ে রাখতে পারো, তাহলে দেখবে আর কোনো দিনই তৃতীয় কোনো ব্যক্তি তোমাদের মধ্যে আসতে পারবে না।
আর দেখো তোমাদের সাথে এতক্ষণ ধরে এত গল্প করছি, করতে করতে কিন্তু আমি সংসারের কাজগুলো টুকটুক করে সেরে নিচ্ছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এবার ভাতটা নামিয়ে নিয়ে তারপরে যাব, কিছু কাচাকুচি আছে। বললাম গরমে বেড কাভারটা চেঞ্জ করে দিয়েছি, তা দেখলাম আজকে বেশ সকালবেলা ভালোই রোদ আছে, তাই সেটাও কেচে নিলাম।
শোনো মা, তাহলে <clears throat> হোমওয়ার্কগুলো সব কমপ্লিট হয়ে গেছে তো? এবার কি ড্রয়িং করেছো দেখি?
এটা হোমওয়ার্ক।
ও, তাহলে এই কটা করলেই হয়ে যাবে তো? পরশু দিন আবার স্কুল খুলে যাচ্ছে। আমি রান্নাঘরে যাই, হ্যাঁ, তুমি টোটাল কাজটা কমপ্লিট করে নাও।
এদিকে হাজবেন্ড বেরোবে অফিস, তাই সকাল সকাল বাজারও কমপ্লিট, এনেছে পুঁই শাক। তাই মাকে বললাম, মা তোর সবই যেন এর ওপর জবরজম হয়ে রয়েছে। আর এদিকে আজকে একটু শ্যাম্পু করে নিলাম। তো নাও বন্ধুরা, আজকের ভিডিওটা যদি কোনোভাবে ভালো লেগে থাকে আর আমার কথা যদি তোমাদের ভালো লাগে, ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবে আর প্লিজ একটা কমেন্টস করো। একটা কমেন্টস দেখতে পেলে কিন্তু সত্যিই ভীষণ ভালো লাগে, বেশ এনার্জি পাই জানো তো। আর তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো সেইটাও জানতে পারি, তো সেইটা জানতে পারলে কিন্তু বেশ ভালো লাগে যে না আমার বন্ধু এখানে থাকে বা এত দূরে থাকে, সেই জায়গাগুলো যদি তোমরা মেনশন করে দাও আমার কিন্তু ভীষণ ভালো লাগবে।
তো নাও বন্ধুরা, অনেক কথা বলে দিলাম, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবে। সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেলঘন্টিটা আছে ওইটা কিন্তু সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই বাজিয়ে দেবে, কারণ কি তাহলে তোমাদের এই নতুন বন্ধু যখন যা ভিডিও পোস্ট করবে তোমরা কিন্তু সেইটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো নাও আজকে তাহলে এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।